ঢাকা জেলার ডিবি দক্ষিণ কর্তৃক গাড়ি চুরির আন্তজেলা চোর চক্র চক্রের গ্রেপ্তার প্রসঙ্গে এবং গাড়ি উদ্ধার প্রসঙ্গে আজকের এই প্রেস ব্রিফিং। সবাইকে ধন্যবাদ, আপনারা আমাদের এই news কভার করার জন্য এসেছেন। ঢাকা জেলার গত দক্ষিণ কেরানীগঞ্জ থানার মোল্লাবাজার শাখিনস্থ জৈনক জাগির জাকিরের গদিতে কাউটাইল নামক স্থান হতে একটি ড্রাম ট্রাক চুরি হয়। এটা গত পাঁচ দশ দুই হাজার পঁচিশ তারিখে। এই এই ঘটনার এই ঘটনাকে কেন্দ্র করে গাড়ির মালিক জনৈক মুজিবুর রহমান সে দক্ষিণ কেরানীগঞ্জ থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন। সেই লিখিত অভিযোগের প্রেক্ষাপটে আমাদের ডিবি দক্ষিণ কর্তৃক একটা ছায়া তদন্তের অংশ হিসেবে এটা ইনভেস্টিগেশন শুরু করে। শুরু করতে গিয়ে একটি সিসিটিভি ফুটেজের সূত্র ধরে আমাদের এই টোটাল আন্তজেলা এটা এই চোর চক্র, এটা এদের মূল মোটিভটা হচ্ছে গাড়ি চুরি করা, ট্রাক, বিশেষ করে ট্রাক চুরি করা, এই আন্তজেলা চোর চক্রকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। তো যখন হচ্ছে অভিযোগটা আসে, অভিযোগটা আসলে আমাদের ডিবি দক্ষিণ এর ওসি সাইদুল হাসান সাইদুল ইসলামের নেতৃত্বে আমাদের এসআই মনিরের সহ একটা চৌকস টিম গঠন করে। এবং যখন ঘটনাটা আমাদের ইসের নজরে আসে, আমাদের ঢাকা জেলার মান্যবর পুলিশ সুপার জনাব মোহাম্মদ আনিসুজ্জামান পিপিএম স্যারের সার্বিক দিক নির্দেশনা এবং তত্ত্বাবধানে ওসিডিবি দক্ষিণ তার চৌকস টিম
মুহূর্তকে আরও বিশেষ করে তুলতে পারজোয়ার শাহী পোলাও ঘর, রাজকীয় স্বাদ এখন আপনার হাতের নাগালেই।
গঠন করে এই টোটাল আন্তজেলা চোর চক্রকে গ্রেপ্তার করার জন্য একদম বিশেষ অভিযান টিম গঠন করে এবং বিশেষ অভিযান পরিচালনা করে। তারা শুরুতে হচ্ছে গিয়ে এই পাঁচ পাঁচ দশ দুই হাজার পঁচিশ তারিখে যে দক্ষিণ কেরানীগঞ্জ থানা থেকে যে ড্রাম ট্রাকটি চুরি হয়, সেইখানে তারা এই এই ইটা ওই ঘটনাস্থলের একটা ফুটেজ ফুটেজ সংগ্রহ করে। সেই ফুটেজ থেকে একটা পিক আপের প্রথমে তারা একটা অস্তিত্ব পায় যে পিক আপটা কোথা থেকে আসলো। সেই পিক আপের সূত্র ধরে মূলত এই পিক আপটার ব্যাকগ্রাউন্ডটা হচ্ছে কি, পিক আপ দিয়ে তারা যেখানে চুরি করবে বা যে গাড়িগুলো চুরি করবে তারা এই পিক আপ থেকে অ্যাডভান্স পার্টি হিসেবে তারা এটা রেকি করতো। আমরা আমাদের অপারেশনাল ভাষায় বলে রেকি করা, রেকি করতো। যখন হচ্ছে গিয়ে এই পিক আপের সন্ধান পায়, তখন এই পিক আপের মালিকটাকে এটা যখন তারা আমাদের ওই তদন্ত টিম তারা যখন সন্ধান করতে যায়, তখন এই পিক আপের মালিক হিসেবে শফিকুলের নামটা আসে। তখন শফিকুলকে যখন হচ্ছে গিয়ে আমাদের ডিবি টিম তাদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করে, তখন তারা হচ্ছে গিয়ে এই টোটাল চক্রের সন্ধান পায়। আমাদের এই টোটাল চক্রে পাঁচজনকে আমরা হচ্ছে গিয়ে এই গ্রেপ্তার করতে সক্ষম হই। এই পাঁচজনের মধ্যে হচ্ছে তিনজন সরাসরি চুরির সঙ্গে জড়িত, যারা বিভিন্ন জেলায়, সেটা ঢাকা জেলা সহ ঢাকার পার্শ্ববর্তী জেলা ব্রাহ্মণবাড়িয়া থেকেও তারা চুরি করেছে, মাদারীপুর, ব্রাহ্মণবাড়িয়া, যশোর, পার্শ্ববর্তী যে জেলাগুলো আছে সেখান থেকেও, এবং ঢাকা জেলার বিভিন্ন থানা, এই সাভার, মডেল, দক্ষিণ কেরানীগঞ্জ, আশুলিয়া, এই বিভিন্ন জায়গা থেকে তাদের মূল পেশা হচ্ছে গিয়ে ট্রাক চুরি করা। এই ট্রাক চুরি করে তারা হচ্ছে গিয়ে এই ট্রাকটার বিভিন্ন যন্ত্রাংশ মডিফাই করে গাড়ির শেপটা চেঞ্জ করে তো তারা হচ্ছে এগুলো বিক্রি করে। এইভাবে আমাদের এই ডিবি দক্ষিণ দক্ষিণ কেরানীগঞ্জ, কেরানীগঞ্জ মডেল, সাভার এবং যশোর থেকে অভিযান পরিচালনা করে তারা হচ্ছে গিয়ে টোটাল পাঁচটি গাড়ি হচ্ছে গিয়ে চারটি গাড়ি হচ্ছে গিয়ে উদ্ধার করে। এই চারটি গাড়ির মধ্যে হচ্ছে গিয়ে দুটি ড্রাম ট্রাক রয়েছে, একটি পাঁচ টনি একটা ট্রাক রয়েছে এবং একটা দুই টনি পিক আপ রয়েছে। এর ভিতর থেকে যশোরে যে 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 গাড়ির সূত্র ধরে আমাদের এই তদন্ত টিম তাদের অভিযানটা পরিচালনা করে, সেই ড্রাম ট্রাকটি রয়েছে হচ্ছে যশোরে। আমাদের টিম যখন কালকে রাত্রে যশোরে অভিযান পরিচালনা করে, যশোরে গিয়ে দেখে যে সেই গাড়িটার যন্ত্রাংশ অলরেডি তারা কেটে ফেলছে এবং মডিফাই করে ফেলছে। এইটা হচ্ছে কি আমাদের ডিবি, বিশেষ করে ডিবি দক্ষিণ ওসি খুবই ভালো একটা কাজ করেছে এবং তার টিম খুব চমৎকার একটা কাজ করেছে যে, এবং এর মধ্যে আমাদের হচ্ছে গিয়ে যে এই চার পাঁচটি চারটি গাড়ি যে রিকভারি আছে, এর মধ্যে এখনো দুটি গাড়ির মালিকরা আমরা শনাক্ত করতে পারিনি, কারণ একটি ড্রাম ট্রাক চোরের স্বীকারোক্তি অনুযায়ী বিগত পাঁচ বছর পূর্বে তারা এটা চুরি করেছে। আমরা আমাদের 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 জায়গা থেকে আমরা সেই গাড়ির মালিককেও আমরা বের করার চেষ্টা করব গাড়ির কাগজপত্র সূত্র ধরে। আর অলরেডি হচ্ছে গিয়ে দুটি গাড়ির মালিকরা আমরা একটা একটা গাড়িতে অভিযুক্ত রয়েছে, আর একটা গাড়ির মালিককে আমরা পেয়েছি, বাকি দুটি গাড়িরও মালিকদের শনাক্ত করার জন্য আমরা চেষ্টা করছি। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে।
সিরিয়াল চেক করে ওনাদের কোনো আগে পরে মামলা সিরিয়াল চেক করে আগে পরে কোনো মামলা ওনাদের বিরুদ্ধে আছে কিনা?
এক একজন একজন করে কাইন্ডলি বলবেন। Right, good question. এই যে আমাদের যে পাঁচজন আসামি, এর মধ্যে হচ্ছে গিয়ে বিল্লাল, যে মূলত মূল চোর চক্রের সদস্য বিল্লাল, শফিকুল এবং সজীব। বিল্লালের নামে চারটি গাড়ি চুরি মামলা, মানে চারটি মামলা, চারটি গাড়ি চুরি মামলা রয়েছে। শফিকুলের নামে গাড়ি চুরি মামলা সহ মাদক মামলা সহ চারটি মামলা রয়েছে। সজীবের নামে মাদক মামলা সহ অন্যান্য মামলা রয়েছে দুইটি, এবং সেলিম সাভার থেকে যাকে অ্যারেস্ট করা হয়েছে তার নামেও দুটি গাড়ি চুরি মামলা রয়েছে। আর মাসুদ যে হচ্ছে গাড়ির ক্রেতা, আমাদের এই দক্ষিণ কেরানীগঞ্জে যে ড্রাম ট্রাকটা চুরি করে যশোরে বিক্রি করেছে, তার নামে আমরা কোনো মামলা পাইনি।
তারা এই তারা এই যাবত কতগুলো গাড়ি চুরি করেছে কোনো সংখ্যা জানিয়েছে কিনা, এগুলো রাখতো কোথায়?
এগুলো এগুলো হচ্ছে কি তারা গাড়িগুলো চুরি করে তারা বিভিন্ন জায়গায় যন্ত্রাংশ মানে কেটে কেটে বিক্রি করতো, মডিফাই করে বিক্রি করতো।
বিভিন্ন গ্যারেজে, বিভিন্ন গ্যারেজে গ্যারেজে।
তাদের নিজের হেফাজত থেকে আমরা চারটি গাড়ি রিকভারি করেছি।